অনিল কুম্বলের পদত্যাগের পর বিরাট ধোনিদের প্রধান কোচ খোঁজা শুরু করে দিয়েছে সচিন, সৌরভ, লক্ষ্মণরা। সাবেক ভারত অধিনায়ক অজিত ওয়াদেকরের মতে টিম ইন্ডিয়ার কোচ হিসেবে এই মুহূর্তে বীরেন্দর সেবাগই যোগ্য ব্যক্তি, তাই এই মুহূর্তে তার কোনো বিকল্প নেই। চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের একদিন পরই ভারতীয় দলের কোচের পদ থেকে সরে দাঁড়ান অনিল কুম্বলে। টিমের সঙ্গে তার ওয়েস্ট ইন্ডিজ যাওয়ার কথা থাকলেও বিরাট ধোনিদের সঙ্গে একই বিমানে ওঠেননি তিনি। পরের দিনই বিরাটদের প্রধান কোচের পদ থেকে ইস্তফা দেন কুম্বলে। এরপর তার উত্তরসূরি হিসেবে বায়োডাটা চেয়ে আবারও বিজ্ঞাপন দেয় বোর্ড। জুলাইয়ে শ্রীলঙ্কা সফরের আগে টিম ইন্ডিয়ার নতুন কোচ বেছে নিতে চান তিন সদস্যের ক্রিকেট অ্যাডভাইজার কমিটি। ওয়াদেকরের মতে কুম্বলের উত্তরসূরি হিসাবে সেবাগই যোগ্য ব্যক্তি। তার আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি ভারতের জন্য ভালো হবে। বিরাটদের কোচ হওয়ার দৌড়ে শেবাগ ছাড়াও আরও আছেন টম মুডি, রিচার্ড পাইবাস, লালচাঁদ রাজপুত। তবে ভারতীয় ভক্ত সমর্থকদের এখন একটাই দাবি, নতুন কোচের অধীনে নিজেদের অন্তর্কোন্দল কমিয়ে স্বাভাবিক ছন্দে ফিরে আসবে ভারতীয় ক্রিকেট দল।